সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোড আছে সুইট মিষ্টি অপরূপ একটি আপদ জীবনের গল্প আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা আবার পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম

এইজন ভালো মনের মতো কাউকে পাই তাকে নিয়ে জীবন সঙ্গী করে থাকতে চাই এটাই হচ্ছে বেশি কিছু আর কি বলবো প্রতিবেদনে আসার উদ্দেশ্য একজন ভালো মানুষ পাই কিনা আচ্ছা আপনি একটা ভালো মানুষের জন্য প্রতিবেদনে আসছেন আপনি ছোটবেলায় বলছিলেন মা বাবা মারা গেছে মামাদের কাছে আপনারা থাকেন না জি জি আপনার বয়স কত বয়স বিশ হবে বুঝছেন সামান্য লেখাপড়া করছিলেন বলতে টুক সামান্য জি কি বলছেন লেখাপড়া কতটুক করছিলেন এই বাংলা কিছু পারি আর করেন শরীফ পড়ছি এর মাঝে বুঝে না তো বাবা মা নাই মা মারা মানুষ করছে বাবা চলে গেছে বিয়ে করে মা মারা গেছে ছোটবেলায় এই সমস্যা আর কি মা মারা যেমনি সামনে রাখছে এই আছি কোনোরকম কি করেন বলছিলেন মা আমাদের এখানে থাকে কাজকর্ম বা সাথে থাকেন না হাতের কোনো কাজ কাম জানেন নি হাতের কাজ বলতে কি শিখতেছি এখন মামা বলতেছে যাই যাই কাজ শিখার জন্য সেলাই কাজ এখন শিখতেছি আর কি সেলাই শেষ হলে কাজ শিখা শেষ হলে চেষ্টা করবো একটা machine কেনার জন্য আগে আর কখনো প্রতিবেদন করেছিলেন জি না আমি কখনো প্রতিবেদন করিনি এই প্রথম আসলাম কেমন মনের মানুষ চাচ্ছেন চাচ্ছি যেমন আল্লাহ কিরকম মিলা তা তো আর জানি না আমার দুই বছর কয়েক বছরের মানুষ মিলে ভালো হোক এটাই চাই যদি কোনো বয়স্ক মানুষ বিয়ে করতে চায় আপনাকে বাকি বিয়ে করছে বউ মারা গেছে এ ভাইয়া বউ মারা গেছে এরকম হলেও চলবে এত বয়স হলে তো আর হবে না আমি চলিনি ডক্টর যা হয় ভালো হলে হয় আর কি ঠিক আছে আপনি ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন যে কথা বলছিলাম সেইটা প্রতি প্রতিবেদনে আসছে ভালো একটা মান উৎ যাচ্ছে আপু কিন্তু দেখতে চমৎকার সুন্দরী কণ্ঠ অনেক মিষ্টি তারপরে প্রতিবেদনে আসছে তার হচ্ছে মা বাবা নাই এর জন্য আচ্ছা মামি মামার কাছে মানুষ আছে আসলে লেখা পড়তে অনেকটা বেশি নাই অল্প কিছু লেখা পড়া আছে কুরআন শর পড়তে পারে তো যারা আসলে ছিলেন তারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন আমি কিন্তু ওনার নাম ঠিকানা নিতে পারিনি কমিউনিটি গাইডলাইনের কারণে অবশ্যই ওনার নাম্বার আমি ভিডিওতে দিছি আপনারা ফোন দিয়ে জানবেন নাম ঠিকানা জানতে পারবেন কি তো অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ